দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দৈনিক জনতা জমি থেকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি নিষিদ্ধ সংগঠন যে হিজবুত তাহরির, তাদের যে বিক্ষোভ মিছিলটি আমরা দেখতে পেরেছিলাম, যে নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির তাদের। দর্শক, আবারও কিন্তু পুলিশ প্রস্তুত এবং তাদের দিকে কিন্তু ছুটে যাচ্ছে পুলিশ। এই মুহূর্তে দেখছি আবারও কিন্তু ধাওয়া দিচ্ছে তাদেরকে। আমরা আমাদের সাথেই থাকুন। দর্শক, দেখছেন দৈনিক জনতার জমিন। দর্শক, আবারও দেখতে পাচ্ছি কিন্তু পুলিশ ধাওয়া দিয়েছে তাদেরকে, তারা কিন্তু মাঠ ছেড়ে পালাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু দৌড়ে তাদেরকে মোকাবিলা করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছি একজনকে গ্রেপ্তার করেছে, আমরা দেখি।
জানি না কিছু ভাই, আমার র্যান্ডমলি আমি ওই সাইডে দাঁড়াইছিলাম ভাই, আমি সাইডে দাঁড়াইছিলাম কসম ভাই, র্যান্ডম।
কিন্তু আপনাকে টার্গেট করা হয়েছে, আপনি
ভাই টার্গেট না ভাই, আমি আগে থেকে কই থেকে ভাই।
আপনাকে দেখা হয়েছে, আপনি উত্তর গেটে প্রবেশ করেছিলেন, অনেকে বলছে। ভাই
আপনার নাম কি, আপনি কোথা থেকে আসছেন বলেন তো?
চুলটা ছাড়েন, চুলটা ছাড়েন।
আপনি তার গায়ে হাত দিতে পারেন না, আপনি তার গায়ে হাত দিতে পারেন না, আপনি তার গায়ে হাত দিতে পারেন না।
কি হয়েছে ভাই, ধরছে কারে?
কি হয়েছে? উনি কে? উনি কে?
সাধারণ পাবলিক তো বুঝাই লাগবো না। কি হয়েছে? উনি কে?
দেখুন, গণতন্ত্র হচ্ছে মূর্খের শাসন। খিলাফতের পক্ষে কেউ আন্দোলন করতেছে, it's good, তারা যে জঙ্গি সেটা প্রমাণ দেখ, তাই না? আমরা তো দেখলাম কি হয়েছে, তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করতেছিল, পুলিশ হঠাৎ করে হামলা করে দিছে। কেন হামলা করেছে সেটা তো একটা রিজন থাকে, তাই না? কোনো রিজন নাই। গণতন্ত্র হচ্ছে মূর্খের শাসন, গণতন্ত্র দিয়ে কিছু হয় না। বিএনপি আওয়ামী লীগ যেই হোক, আমরা পাত্তা দিই না ভাই। আমরা মুসলিম, আমরা খিলাফতের পক্ষে। আমার পক্ষে যদি লোকজন না থাকে, আমরা তারা মুসলিম না ভাই, আমি ওপেন কমু, ঠিক আছে? আমি হয়তো ইসলাম মুসলিম।